হ্যালো আমি আবার আসলাম আপনাদেরকে আমার কিছু কথা শেয়ার করার ছিল আমি ফেসবুকে ভিডিও দেওয়ার পর দেখলাম যে অনেকেই অনেক প্রশ্ন করছেন নানা ধরনের মন্তব্য করছেন আমার কথা হয়তো বিশ্বাস করছেন না আর অনেকের একটা প্রশ্ন ছিল যে আসলে আমি দেশে আছি বা আসলে দুবাই যায়নি আমি একটু খুলে বলি কারণ এই পনেরো বিশ দিন পরে যেহেতু আমি বলছি আমি দুবাইতেই দুবাই সারজাতে আছি এখন আমি দুবাই আসলাম কীভাবে সেটাও বলি আমার একটা ক্লোজ ছোটো ভাই আছে খুব কাছের তার নাম হচ্ছে কউসর মোল্লা তার বাবার নাম হচ্ছে ইয়াসিন মোল্লা তো এই কাউসার মোল্লা আমার খুবই ভালো একটা ছোট ভাই সে আমাকে সবসময় হেল্প করে তার ওখানে আমি ছিলাম এক রাত আর এক রাত ছিলাম কারণ ওখানে থাকার পিছনে কারণ হচ্ছে মানে তার সাথে আবার আমাদের যে র্যাব টু সেখানে খুবই ভালো সম্পর্ক তার ওখানে একটা এস এ আছে তুষার নাম তার সাথে খুব ভালো সম্পর্ক থাকার কারণে সে কিন্তু প্রথম আমাকে ফোন দিয়ে জানায় যে ভাই এই ঝামেলা হয়েছে আপনি জানতে পারছে আপনি আমার বাসে আসেন এরপরে আমি আপনাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করব তো আমি পরে বুঝতে পারিনি পরে ফেসবুকে দেখলাম দেখার পরে সে আমাকে লিঙ্ক দিলো দেখার পরে আমি তার ওখানে চলে যাই এবং এক রাত তার ওখানে ছিলাম তার বাবা ইয়াসিম মোল্লা মোটামুটি পাওয়ারফুল লোক আর টাকা পয়সা আছে অনেক তো এই কাউসার যেহেতু র্যাবের সোর্স হিসেবে কাজ করে তো সে আমাকে হেল্প করছে অনেক হেল্প করছে আমি ওখান থেকে চলে আসতে পারছি আর এই কাউসারই কিন্তু আমাকে হাদির হাতির সাথে পরিচয় দিছিল আমার কাজের জন্য কাউসার মূল্যে আমাকে হাতির সাথে পরিচয় করা দেয় আমি তার নামটা কেন বললাম কারণ আমার তাকে সন্দেহ হয়েছে সে আমাকে দেশ থেকে ই করছে সেভ করছে সব কিছু করছে যেহেতু কাজটা আমি করি নাই সে জানতো যে আমি কখন হাতির কাছে যাই কি করি না করি সবই জানতো কারণ আমার কাজের জন্য আমি যাচ্ছিলাম সে জানতো যেহেতু সে আমাকে পরিচয় করেছে তাকে আমি সে নিজেকে এখন ওই নাহিল সার্জিস তারপর আপনার হাতি এদের খুব ক্লোজ আমাকে বলছিল সেই বিদায় আমি তাকে বলছিলাম যে আমাকে তাহলে একটু পরিচয় করাই দেন আমার কাজটার জন্য আমার কাজটা তো এখন দরকার কারণ আমার প্রতিষ্ঠানে কোনো কাজ নেই তো সে আমাকে পরিচয় করা দেয় কিন্তু আমি জানি না ওখান থেকে চলে আসার পর চলে আসার পর হাতি গুলি খাইছে এবং সে আমাকে আশ্রয় দিছে এবং সে আমাকে সেফ এক্সিট করে দিছে আর সে র‍্যাবের সোর্স হিসেবে কাজ করছে যখন এগুলো আমি মিলে এলাম তখন আমার কাছে মনে হলো যে সে অনেক কিছু জানে তাই আমি তার কথাই বললাম যে আপনারা একটু আমি বাঁশে পুলিশ পজিশনকে বলবো যে আপনারা একটু কাউসার মোল্লা আর তার বাবা ইয়াসিন মোল্লা এই দুইজনকে একটু জিজ্ঞাসাবাদ করবেন যে আসলে মূল ঘটনা কোথায় আমাকে কেন আমার মনে হচ্ছে তারা আমাকে ফাঁসিয়েছে তো এটা গেল তাদের সাথে জড়িত প্রাইভেট সোর্স সুশেবে সে কাজ করে তাদের সাথে জড়িত র‍্যাপ টুয়েট তুশান নামে একজন এসে আছে আপনারা তাকেও জিজ্ঞাসাবাদ করবেন এখন আমি আরেকটা কথায় আসি আপনারা বলছেন যে আমি কেন দেশ ছেড়ে চলে গেলাম আরে ভাই আমি তো মানুষ আমি ব্যবসা করে খাওয়া ছেলে তিনি শেষে দেখা যাবে যে আমি দেশে থাকবো আপনারা আমাকে মব করবেন তো যেহেতু মবের যুগ চলতেছে এখন পাঁচই আগস্টের পর থেকে আপনারা মবের একটা যুগ নিয়ে আসছেন তো আমি কিভাবে মানে দেশ না ছেড়ে আসি আর আমাকে তো কালসারি বলছে যে আপনি দেশে চলে যান আপনি দেশে থাকলে অনেক ঝামেলা হবে তো আমি দেশ ছেড়ে চলে আসছি পরবর্তী জানতে পারছি এই কাউসার র্যাবের সবার সাথে ঘুরে ঘুরে মানে মোটামুটি র্যাবকে ব্যস্ত রাখছে এবং আমার ফ্যামিলিকে সেই মোটামুটি তো আমি বারবার বলছি যে আপনারা কাউসার ধরেন আমি শিওর এ আমাকে ফাঁসানোর পিছনে অনেক বড় হাত আছে এবং সে জানে যে কাজ কাদের যেহেতু তার ব্যাকগ্রাউন্ড আমার ছোট ভাই ভালো সম্পর্ক ছিল তার ব্যাকগ্রাউন্ড কিন্তু ভালো ছিল না একটা ভিডিও আমি শেয়ার করব সে কিছুক্ষণ পরে তার আমাকে একজন পাঠাইছে ওকে আচ্ছা এখন আরেকটা প্রশ্ন আপনাদের উত্তর দিই আমি প্রশ্নগুলো নোট করছি একটু একটা মিনিট আচ্ছা আমার ব্যাংকের আমার ব্যাংকের যে ট্রানজেকশন হ্যাঁ আমার ব্যাংকের যে ট্রান্সাকশন আমি বলি আমি সরকারি কাজ যেহেতু করি আমার ব্যাংকের ট্রানজাকশন প্রতি বছর যে টার্নওভার এই প্রতিটা টার্নওভারের ভ্যাট ট্যাক্স দেওয়া ভ্যাট ট্যাক্স দেওয়া আমি প্রুফ দেখাই আপনাদেরকে প্রতিটারই ভ্যাট ট্যাক্স দেওয়া এন্ড আমি ব্যবসা করি হাজার দশ সাল থেকে তো আমি ট্যাক্স দেওয়া শুরু করেছি মেবি চোদ্দ সাল থেকে হ্যাঁ তো ওসব কাগজগুলো নাই একটা দুটা বছরের আর খুঁজে পাইছি এই যে দেখেন দুই সালে আমার একুশ লাখ টাকা ট্যাক্স দেওয়া ছিল এবং দুই সালে আমার ছেষট্টি লাখ টাকা এবং এই বছর কিন্তু আমি ন লাখ টাকা ব্যবসা এত ভালো ছিল না ন টাকা আমি ট্যাক্স দিয়েছি ঠিক আছে আপনাদের আরও কিছু প্রশ্নের উত্তর দিব আমি যে আপনারা বলছেন যে আসলে টাকা নেয় না হাতি অনেক ভালো মানুষ আমার যে লাখ টাকা বলছেন বাজেপ্ত করবেন এই লাখ টাকা আমার আইটি কোম্পানি থেকে আমাকে দেওয়া হয়েছে এবং এটা পে অর্ডারের মাধ্যমে দেওয়া হয়েছে আপনারা এগুলা আপনাদের যে সিআইডি আছে তাদেরকে বলেন খুঁজে বের করতে এটা আমার কামাই করা টাকা তাদের সাথে আমার ব্যবসায়িক ডিল ছিল বিদায় এই টাকা আমাদেরকে দিচ্ছে আমাকে দিচ্ছে আর এখন ওই টাকাটা আমি এফডে করে দিয়েছিলাম আমার বাবুর জন্য আমার ওয়াইফের নামে ওই টাকাটা আপনারা বাজেয়াপ্ত করতে যাচ্ছেন করেন সমস্যা নেই হাদিকে আমি পাঁচ লাখ টাকা দিয়েছি তারপর মনে হচ্ছে হাদি যখন আমার কাছে টাকা চায় ঠিক এই টাকার উপরে আমি পাঁচ লাখ টাকা লোন নিয়েছি ব্যাংক থেকে আমার কাছে যদি ভাই একশো সাতাশ কোটি দুইশো কোটি টাকা থাকতো তাহলে আমি লোন নিতে যেতাম হম আমাকে খুব মিথ্যাভাবে ফাসানো ফাঁসানো হয়েছে আমি বলছি জড়িত না বাবা মা জড়িত না ওখানে আপনি এনআ খবর নিবেন আপনারা যে আমি পাঁচ লাখ টাকা লোন নিয়েছি এবং লোন নিয়ে টাকা আমি দিয়েছি কারণ সে সে আমাকে যে ইসের ছাড়া মানে অ্যাডভান্স ছাড়া সে কাজ করতে পারবে না আরেকটা কথা আপনারা বলতেছেন যে যাবের যাবে এত ভালো মানুষ খুব ভালো মানুষ মহৎ মানুষ তার টাকা নেয় না যাবের কি জিজ্ঞাসা করবেন ধরে এনে জিজ্ঞাসা করবেন যে এই গেঞ্জি বানায় দেওয়ার জন্য আড়াইশো গেঞ্জি বানার জন্য কাকে ফোন দিছে কার কাছে বারবার টাকা চাইছে এ আমি ফয়সাল আমার কাছে বারবার টাকা চাইছে আর প্রথম দশ হাজার না পাঁচ হাজার টাকা দিচ্ছি সে বসে ভাই হাদিয়া দিছে যে নেন ফয়সাল ভাই এত সৎ লোক আপনারা আমাকে যে মিথ্যায় ফাঁসাচ্ছেন আমি গেসি ভাই কাজের জন্য বানায় দিচ্ছেন খুনি আর আপনারা বলছেন যে তোমার বাবা মা বলছে তোমার মা বলছে তোমার বোন বলছে তোমার বউ বলছে তোমার এক দিলেন আমার বান্ধবী যে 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 উমুকে বলছে বলছে সবাই তুমি এগুলা সাথে জড়িত হ্যাঁ আমি পাগল তো যে আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাব আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাবো যেন অচ গোষ্ঠী ধরতে পারে মানে আমি এত বড় বোকা এত বড় পাগল হ্যাঁ মানে এটা তো মানুষের কমন সেন্স আমি কেন বাসায় যাব আমি একটা মানুষের মার্ডার করছি আমি সোজা এক্সিট নিব আমি কেন বাসায় যাব। তারপর আমার আমার মা বসে বাবা বসে আরে ভাই আমি জেলখানে খবর নিচ্ছি তাদের আমি স্বজন থেকে জেলখানে খবর নিচ্ছি যে আসলে কি হয়েছে আমার ওয়াইফ বলছে আমার আমার বাবা মা সেম একই কথা বলছে যে তাদেরকে বলা হয়েছে বারবার যে রিমান্ডে যদি ওয়ান সিক্সটি ফোর না দেন তাহলে আমরা আবার আপনাদেরকে রিমান্ড আনবো এবং তখন কিন্তু আমরা টর্চার করবো

কেউ আমাকে টাকা দিছে আমি ব্যবসা করেছি করে খাওয়া আপনারা বারবার আমি বলতেছি আপনাদেরকে যে এখানের সাথে আমি জড়িত না জড়িত না একটা পর একটা মিথ্যা ব্লেম দিচ্ছেন যে কমেন্টের পর কমেন্ট গালাগালি করতেছেন যা মন চাই করতেছেন আরে ভাই আপনাদের বাপ মারে ধরল আপনার বাপ মার কি বলবে হ্যাঁ যে আপনি জিজ্ঞাসা করেন যে গেঞ্জি কার কাছ থেকে বাঁধিয়েছে পতাকা কার কাছ থেকে বাঁধিয়েছে জিজ্ঞাসা করেন খুনির বিচার হবে আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন করেন কি করবেন শাস্তি দেবেন দেন তার সব জানে কোয়া থেকে পিস্তল উদ্ধার করছেন কোথায় উদ্ধার করে নিয়ে আসছে না যা মন চায় পুকুর থেকে পিস্তল উদ্ধার করে নিয়ে আসছে না এগুলা কি হ্যাঁ আমার বোনের বাসায় পিস্তল পাইছেন গুলি পাইছেন এই গুলি পিস্তল আপনারা বলতেছেন বারবার চিপাব তার মোবাইল ফেলাই দিয়েছিল ওই জায়গা আমার মোবাইল ফেলাইছে ওই মোবাইল আনতে গেছে ওইটা বানাচ্ছে গুলি পিস্তলের জায়গা না বাসা থেকে কারো কাছ থেকে পাইছেন কারো বডি রিকভারি পাইছেন আপনার আপনি এদেরকে ধরেন ধরেন অনেক কিছু জানতে পারবেন হাদির সাথে লাস্ট আমার একবার কথা হয়েছিল যে একটা বিষয় নিয়ে যে ও মানে যখন ওই যে সাদিক কামি জামাতে নিয়েছে ও খুব আপসেট ছিল যেহেতু ও জামাতের প্রোডাক্ট আমাকে ভালো বলতেছিল যে ভাই আমার খুব মনে হয় কষ্ট হয়ে যাবে আমি আরো বলছিলাম ফাইজলাম করে যে মির্জা আব্বাস ভাই তো খুবই ভালো মানুষ ওনার কাছে যান উনি আসলেই ভালো মানুষ ভাই তো ভালো মানুষ হাদি নিজেও বলছে যে মির্জা আব্বাস ভাইয়ের কাছে যান উনি ভালো মানুষ ওনার কাছ থেকে আপনি যে দুই চার কোটি টাকা নিয়ে আপনি নির্বাচনটা বাদ দিয়ে দেন এটা আমি একবার ফাইজলাম করতে করতেই বলছি তো বলছে ভালো তো ভাই যদি টাকা দেয় তাহলে তার নির্বাচন করা লাগবে না তো হাবির মুখে শোনা মির্জাবাস ভালো লোক মানুষ মির্জা আব্বাসের মধ্যে লোক এ কাজ করতে হয় না যারা করতে পারে তাদেরকে জিজ্ঞাসা করেন সীমা থাকছে জামাত ছবি ধরেন